ধনবাড়ির এই প্রাসাদ প্রথম দেখায় শুধু একটা বাড়ি মনে হলেও এর ভিতরে লুকিয়ে আছে একের পর এক রাজকীয় চমক। প্রথম গেট পার হলেই চোখে পড়ে লাল সাদা দালান, যা নবাব আলী চৌধুরীর সময়কার প্রশাসনিক অংশ ছিল। আরেকটি বিশাল গেট পার হলেই দেখা মেলে আসল রাজবাড়ির, যেখানে একসময় জমিদার পরিবার বসবাস করতেন এবং এখানেই হয়েছে বাংলার ইতিহাসের অনেক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত। এই রাজবাড়ির স্থাপত্যে মুঘল ও ইউরোপীয় ধাঁচের মিশ্রণ চোখে পড়ে। চওড়া বারান্দা, উঁচু দালান আর কারুকার্যময় দরজা এবং জানালা, প্রতিটি ইট যেন জমিদার পরিবারের ঐতিহ্যের কথা বলে। জমিদারদের বসবাসের জন্য বিভিন্ন ধরনের নকশা দিয়ে তৈরি করা হয়েছে বিশাল এক ভবন। পুরো বাড়ি জুড়ে রয়েছে বেশ সুন্দর একটি বাগান, যেখানে একসময় নবাব পরিবার বিকালে চা খেতে বসতেন আর অতিথিদের আপ্যায়ন হতো রাজকীয় আয়োজনে। এই বাগানের প্রতিটি গাছ যেন এখনও সেই রাজকীয় যুগের সাক্ষী হয়ে এখনও দাঁড়িয়ে আছে। ভবনের পূর্ব দিকে 30 বিঘা জায়গা নিয়ে রয়েছে বিশাল এক দিঘি। এছাড়াও প্রায় 700 বছরের পুরনো মুঘল আদলে তৈরি করা একটি মসজিদ, যা এখন ধনবাড়ি মসজিদ নামে পরিচিত। ধনবাড়ি নবাববাড়ি শুধু একটি প্রাসাদ নয়, এটি আমাদের ইতিহাস, ঐতিহ্য আর এক রাজবংশের নিঃশব্দ সাক্ষী। আজও যেন দেওয়ালগুলো ফিসফিস করে বলে, এই বাড়ির প্রতিটি ইটে গাঁথা আছে এক একটি গল্প।